নমস্কার, আমি ডক্টর সুনীল শাস্ত্রী, ত্রিপুরার আগরতলা থেকে বলছি। আমার আজকের উপস্থাপনা দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে বারোটি রাশির কী কী শুভাশুভ ফল আসবে সে বিষয়ে একটা আভাস আপনাদের সামনে তুলে ধরব। এবং এই জানুয়ারি মাসে মকর রাশিতে তিনটি গ্রহ উপস্থিত হবে এবং যার ফলে বিশাল একটা ফলাফলের পরিবর্তন দেখা যাবে বারোটি রাশির ক্ষেত্রে। এই জানুয়ারি মাসে মকর রাশিতে প্রথমের আগমন ঘটবে শুক্র। শুক্র বারোই জানুয়ারি মকর রাশিতে আসবে এবং মঙ্গল আসবে পনেরোই জানুয়ারি এবং সতেরোই জানুয়ারি আসবে বুধ। এর ফলে বিশাল একটা পরিবর্তন আপনারা দেখতে পাবেন। আজ প্রথমে তুলে ধরছি মেষ রাশি। মেষ রাশির আটকে থাকা কাজে সফলতা আসবে এবং আর্থিক উন্নতি হবে, সন্তান নিয়ে সমস্যা দেখা যাবে এবং প্রেম ও ভালোবাসায় সমস্যা। এছাড়া শনি দ্বাদশে পায়ে আঘাত লাগতে পারে। এরপর আসি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বক্রী বৃহস্পতি শেয়ার বাজারের ক্ষেত্রে ডাউন হবে এবং বড় ধরনের একটা পরিবর্তন আসবে শেয়ার বাজারে। আপনি এই যে বড় ধরনের পরিবর্তন আসবে, আপনি কখনো কোনো ঝুঁকি নেবেন না শেয়ার বাজারে। চতুর্থে কেতু, প্রতিবেশীর সাথে জটিলতা আসবে এবং দ্বাদশে রাহু, এর ফলে দেখা যায় যে কর্মের পরিবর্তন হবে, কর্মের পরিবর্তনের যোগ আছে। এরপর আসি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে রাশিতেই বক্রী বৃহস্পতি, নিজে এবং পার্টনারের শরীর ভালো যাবে না এবং শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ সমস্যা দেখা দিতে পারে। আর্থিক ক্ষেত্রে নতুন দিশা এবং আত্মীয় এবং ভাই বোনদের সাথে বনিবনার অভাব থাকবে। পনেরোই জানুয়ারির পর থেকে চোট আঘাত লাগতে পারে। এরপর আসি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে ধনস্থানে কেতু, এর ফলে সতেরোই জানুয়ারির পর কর্মের ক্ষেত্রে যে কোনো ভালো খবর আপনার আসবেই। এবং অষ্টমে রাহু, বাড়ি বা গাড়ি নিয়ে ভোগ বিলাস অনেক গুণ বেড়ে যাবে, অযথা ব্যয় বাড়বে এবং সেক্ষেত্রে দ্বিগুণ এবং তার অধিক ব্যয় বাড়বে। এবার আসি সিংহ রাশি। লগ্নে বক্রী কেতু, কর্মে স্থিতি থাকবে এবং আয় বৃদ্ধি হবে এবং দেখা যায় যে মামলা মোকদ্দমা বা প্রতিযোগিতায় শুভ ফল পাবেন। এরপর আসি কন্যা রাশি। কর্মে সুনাম যশ প্রতিপত্তি বাড়বে এবং শুভ পরিবর্তন হবে। পঞ্চমে মঙ্গল থাকাতে শিক্ষা বা শরীর স্বাস্থ্য বা কর্ম নিয়ে সমস্যা আসবে। কিছু না কিছু সমস্যা আপনাকে ভোগ করতেই হবে। এরপর আসি তুলা রাশি। তুলা রাশি নবমে বৃহস্পতি, ভাগ্যের উন্নতি হবে এবং একাদশে কেতু শরীর নিয়ে ভোগাবে। কোনো বিশেষ কাজ শেষ পর্যন্ত পণ্ড হয়ে যেতে পারে। এরপর আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে অষ্টমে বৃহস্পতি বক্রী, অর্থাৎ আর্থিক ও কর্ম নিয়ে ভোগাবে। তবে মামলা মোকদ্দমা খুব শুভ এবং তার অগ্রগতি হবে। হয়তো কোনো কোনো ক্ষেত্রে মামলা মোকদ্দমার মীমাংসা হয়ে যাবে। সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে খুবই শুভ। সম্পত্তি যারা কেনা বেচা করছেন তাদের ক্ষেত্রে শুভ ফল পাবেন। এবার আসি ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে নবমে কেতু, আয় বৃদ্ধি পাবে এবং বিয়ের ব্যাপারে শুভ ফল পাবে। কর্মক্ষেত্রে সহকর্মীর দ্বারা শত্রুতা বৃদ্ধি পাবে এবং ভ্রমণে বিপত্তি। তৃতীয় রাহু থাকাতে ইনকাম খুব ভালো হবে, খরচও তার অধিক হবে। এবং মকরে যে এবার আসি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে শারীরিক সমস্যা দেখা দিবে এবং ভ্রমণে বিপত্তি। এছাড়া দ্বিতীয় রাহু রোজগার দেবে এবং খরচও তার বেশি দেবে। এরপর আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে সতেরোই জানুয়ারির ক্ষেত্রে সতেরোই জানুয়ারির পর্যন্ত আপনার উন্নতি ও সাফল্য যোগ আছে। এরপরে যে শেষ ভাগে খুব একটা ভালো যাবে না। আর্থিক উন্নতি এবং বক উন্নতি হবে, কিন্তু বকেয়াও প্রাপ্তি হবে, কিন্তু অন্যান্য দিকে কিছু না কিছু সমস্যা থেকে যাবে। এরপর আসি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, কর্মে উন্নতি এবং দ্বাদশে রাহু ব্যয় খুব বেশি হবে। এছাড়া আপনার ক্ষেত্রে একটু সাবধানতা থাকতে হবে, কারণ মোবাইল ফোন বা কোনো প্রয়োজনীয় অতিরিক্ত গুরুত্বপূর্ণ জিনিস হারানো যেতে পারে। এক্ষেত্রে সাবধান থাকবেন, সাবধানের মান নেই। বারোই জানুয়ারির পর থেকে যে কোনো বিষয়ে আপনার গুড নিউজ আসবে, আপনার জয় জয়কার। বারোই জানুয়ারির পরে আপনি দেখবেন যে আপনার সমস্ত দিকেই আপনার সফলতার হাতছানি আসবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন। নমস্কার।